আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে আজকে বেগুন রান্না করব, বেগুন দিয়ে ডিম দিয়ে রান্না করব। দেখবেন বেগুনগুলো চাক্কা করে বেগুনগুলো দিচ্ছি তো বেশি ভাগ করে দিই। আচ্ছা, চাক্কা করে রান্না করব, চাক্কা চাক্কা করে ডিম দেবো সাথে, ভুনা করব মশলা দিয়ে। এটা অবশ্য আমাদের বাসার সবার খুবই ফেভারেট। এই যে একটা ভর্তা করবো আজকে, খালি বেগুন চলবে, বেগুন। এই যে দেখেন চাক্কা চাক্কা করে কাটলাম। আর এটা করব ভর্তা, এটা করব ভর্তা, বেগুন ভর্তা, পোড়া দিয়ে ভর্তা করব। এই যে এখন এটা রান্না করব, চলেন দেখি। পেঁয়াজ কেটে নাই, এই যে একটু বেশি করে পেঁয়াজ দেবো, বোনা করবো তো। আর এই যে দুটো কাঁচামরিচ দিচ্ছি, ঠিক আছে। আর এই যে এটি বাটবো, জিরে রসুন এটি দিয়ে। একটু জিরে রসুন আদা মরিচ দিয়েছি দু তিনটা, একসঙ্গেই বেটে ফেলতেছি, বারবার বাটতে ভালো লাগে না। এই আমি প্রতিদিনটা প্রতিদিন বাইটিয়ে খাই, বাটি অনেকে বাইটে রাখিয়ে দেয় ফ্রিজে, আমি রাখি না। লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, একসঙ্গে মাখিয়ে নিই বেগুনগুলা সুন্দর করে। কালো কালো বেগুনগুলা কি কয় বারা, তাল বেগুন কয় ধরেন দেখি এবারা। এই যে এখন চলেন চুলায় কড়াই দিয়ে রাখছি আগে থেকে, গরম হয়ে গেছে। এখন তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, এই তো কড়াইটা গরম হলে এই যে দিয়ে দেব বেগুনগুলা।
এই যে বেগুনগুলা হতে থাক। এই বেগুন ফ্রাই হচ্ছে, কি দারুণ, দেখেছেন বেগুনগুলা? এই যে কটা ভাজা হয়েছে, এই যে হচ্ছে। সুন্দর বেগুনগুলা, খুবই সুন্দর গলে গেছে, ঠিক আছে, হেভি হেভি। এই যে বেগুনের সাথে ডিম ভাজে নিচ্ছি, ডিম আমলেট, বুঝছেন? এটা হচ্ছে আমাদের বাড়ি গ্রামের রেসিপি। এই যে ডিমগুলো এই যে ভাজা হয়ে গেল, এই যে এরপরে রেখে দিলাম। এভাবে সবগুলা ডিম ভাজে নেব। এই যে হয়ে গেছে ডিম, দেখেছেন? এখন এই যে দিয়ে দিলাম একটু মরিচ আর পেঁয়াজ, এটা একটু এখন ভাজা হোক। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই যে লবণ, হলুদ, আদা, জিরে, রসুন সব একসাথে বাটা, আমি একসঙ্গে বাইটে নিয়েছি তো। আর একটু তেল দিয়ে দিলাম।
এই যে মশলাটা আস্তে আস্তে করে কষিয়ে ফেলছি। মশলাটা অবশ্যই যত কষানো হবে যে কোনো তরকারি স্বাদ কিন্তু ততই বেশি, জানেন সবাই। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে গায়ের থেকে মশলার। এই যে এখন পানি দিয়ে দিলাম। এই যে পানি দিয়ে দিলাম এখন, বুঝছেন? পানি দিয়ে দিলাম, কারণ অল্প করে দিলাম। বেগুন তো ভাজা, ডিমও ভাজা, তো এখন এটার জাল উঠবে অপেক্ষা। টকবক করে যে জাল উঠে গেছে, দিয়ে দেবো এখন একে একে। আস্তে আস্তে করে ডিমগুলো আগে দিই, কারণ ডিমের কুসুমগুলা মাঝে কাঁচা আছে তো, সিদ্ধ হয়ে যাক। দেখেন এই যে ডিমটা লাল হয়েছে কেন, বেগুন ভাজছি, ওইখানে হলুদ ছিল তো, ওই তেলে ভাজছি সেই জন্য। এই যে এভাবে খাইতেও ভালো লাগে, সবসময় একভাবে খাইলে তো আর ভালো লাগে না। এই যে এখন এই যে বেগুনগুলো দিয়ে দেব, এই যে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। এই যে কারণ বেগুন গোলা তো সুন্দর গলে গেছে একবারে, এত সিদ্ধ হয়েছে, নাড়ানো যাবে না, না হলে গলে যাবে, গলে গেলে আর ভালো লাগবে না খাইতে। ধনের পাতা নাই অবশ্যই, ধনের পাতা থাকলে খুব ভালো হতো, রেসিপিটা আর একটু দারুণ হতো, ঘেরান অন্যরকম আসতো, ফ্লেভারটা। এই যে দেখছেন, এই রেসিপিটা হচ্ছে আমাদের সেই ছোট্টবেলা গ্রামের মা চাচির হাতের রান্না। আমিও মাঝে মাঝে করি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন।
ভালো হলো না মন্দ হলো দুটোই কিন্তু কমেন্ট করবেন সবাই। এই যে হয়ে গেছে এখন, দেখছেন হালকা হালকা মাখো মাখো। এখন এই রাখিয়ে দিব এরকমভাবে। এখন গ্যাসটা নিভিয়ে দিলে পানিটা আরও টাইনে যাবে, হালকা মাখা মাখো থাকবে। এই পর্যন্ত এখন বেগুন ভর্তা মানে আম্মা খাচ্ছি এখন বেগুন ভর্তা, ছেলের বাবার সেই প্রিয় বেগুন ভর্তাটা। এই যে বেগুন ভর্তা, তেল দিয়ে দেবো সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল একেবারে। এই যে ছিটিয়ে দেবো একবারে। একটু ভর্তা হলে মুখে রুচি আসে সবাই, ঠিক আছে? আমাদের বাসায় তাদের মাংস খাইতে ইচ্ছা করে না। এই যে ভর্তা, আর এই যে হচ্ছে আজকের মেন রেসিপিটা হচ্ছে এটা। এই যে ছেলের চাচা এখন খাবে, ছেলের আজকে আগে খাওয়া হয়ে গেছে। এই যে ছেলের চাচাকে একটু ভর্তা দিয়ে দিই, ছেলের চাচা ওরকম পছন্দ না, তাও এই যে একটু দিয়ে দিই।
তাহলে একটু দাও।
খাও, খাই এখন টেস্ট করে বলো। বেগুন ভর্তা তো প্রিয় না ছেলের চাচার,
বিসমিল্লাহ।
আজকে ছেলের চাচা টেস্ট করতেছে আগেই। ছেলের অনলাইনে ক্লাস আছে বলে আগেই ছেলে খাওয়া দাওয়া করে এলাইছে আজকে। এই যে আচ্ছা, আজকে হচ্ছে মূল রেসিপি হচ্ছে এটা, বেগুন আর ডিম। ডিমগুলা কোথায় গেছে? এই যে ডিম, এই যে
বেগুন ভর্তাটা আসলেই খুব সুস্বাদু হয়েছে।
একটু জোরে জোরে কথা বলো। এই যে
না হলে দর্শক বলবে না জোর করে বলাচ্ছে।
এই যে তারপরে আবার এই যে আছে কচু, এই যে কচুর মুখী, আর হচ্ছে এই যে মাছ, মাছও আছে, এই যে
তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ, কচুর মুখী, বেগুন ভর্তা, এটাই এখন খাও, একে একে টেস্ট করো।
কেমন ডিমের রেসিপিটা?
ডিমের রেসিপিটাও খুব ভালো হয়েছে। আসলে ডিম ভাজি করে যদি বেগুনের সাথে ভুনা করা হয় খুব সুস্বাদু হয়।
এটা অবশ্যই বেগুনের ভিতরেও অনেকটা স্বাদ আসে ডিমের। এটা অবশ্যই আমরা ছোটোবেলাও খাইছি, এটা আমাদের বাড়ির রেসিপি, মা চাচির হাতের রেসিপি।
আসলে
শেয়ার করলাম সবার সাথে, সবাই খেয়ে দেখবেন। আজকে ছেলের চাচা বিদায় নাও, বলো।
নাও বলে দাও।
সবাই ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে রাতের ডিনারের দাওয়াত রইল।
ধন্যবাদ সবাইকে।